গুড মর্নিং, কেমন আছেন? আমার নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন 8:30 বাজে, 8:45 বাজতে যায়। আর এখানে আমার সব সবজিপাতি কাটা হয়ে গেছে। আর আজকে শুক্তো হবে, আজকে বৃহস্পতিবার, তো আজকে নিরামিষ, ওই জন্য শুক্তো হবে। এখানে সমস্ত আনাজ কেটে রেখেছি, আর পটল আলুর তরকারি হবে, পটল আলু পোস্ত হবে। তো মাম্মাম সকালবেলা স্কুলে যাবে খেয়ে ডাল সিদ্ধ করেছি, আর এই বেগুন ভেজেছি আর আলু ভেজেছি ওর জন্য। তো এটা খেয়েই ও স্কুলে যাবে আজকে। এই যে ঘুম থেকে উঠেছে সবে, রান্নাবান্না সেরে এসছি ওকে ডাকতে। তো শুক্তো আর পটল আলু পোস্তটা পরে করব, কারণ ও খাবে না ওটা, ওই জন্য এখন করিনি। তো আজকে বৃহস্পতিবার, ওই জন্য একদম সাদামাটা টিফিন দিচ্ছি, ব্রেড আর ফল দেব। ও খেতে ভালোবাসে লাল আঙুর, ওই লাল আঙুরটা এনেছে ওর বাপি, ওইটা ছিল নষ্ট হয়ে যাচ্ছিলো, ফ্রিজেই ছিল, তো ওইটা দেবো। এই যে লাল আঙুর দিয়েছি আর ব্রেড দিয়েছি, আর কিছু তেমন দেবো না আজকে। আর একটা ওরিও দেবো, ও পরে যদি খাবার ইচ্ছা হয় খাবে, না হলে খাবে না, তো দেওয়া থাকবে একটা ওরিও। তো এই সেখানে ও চলে গেছে স্কুলে। এখন আমি শুক্তোটা রান্না করব। এই যে উচ্ছেগুলো আগে ভেজে নিচ্ছি, উচ্ছেগুলো ভেজে নিলে তুলে নেব, তারপর সবজিগুলো ভাজবো। তো বৃহস্পতিবার দিন শুক্তো হলে একটু খেতে ভালো লাগে। তো সকালবেলা আনাজপাতি কেটে রেখেছিলাম, আর এখানে দুটো কড়াতে বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে নেব। আর তাড়াতাড়ি করে এখনকার জেনারেশনে যারা বউ আছে তারা তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে কীভাবে খালি বসে ফোন দেখবে এটাই চেষ্টা করে। আমিও তাই করি, কীভাবে তাড়াতাড়ি কাজ সেরে নিয়ে টুক করে বসে পড়বো। মেয়ে তো স্কুলে চলে গেছে, চাপ নেই, এবার ফোন দেখব। তো এখানে মশলা পেস্ট করে নিয়েছি, যেগুলো যেগুলো লাগে, সর্ষে, পোস্ত, আদা, জিরে, চন্দনী সব মশলা পেস্ট করে নিয়েছি। এই যে মশলাটা দিয়ে এবার সাঁতাল দিয়ে দেবো, তাহলে শুক্তো হয়ে যাবে। আর ওদিকে পটল আলু পোস্ত দেবো। পটল আলুতে পোস্তটা মিক্সারে বাটলে ভালো হয় না, ওই জন্য হাতেই বেটে নিয়েছি। আর এটা আমুল দুধ, একটু আমুল দুধ গুলে শুক্তোয় দিলে বেশ খেতে ভালো হয়, ওই জন্য আমুল দুধও দিয়ে দিয়েছি একটু। এমনি দুধ একটু দিয়েছি, গরুর দুধ, তারপর একটু আমুল দুধ দিয়েছি। তো এই যে শুক্তো আমার রেডি হয়ে গেছে। আমার খুব তেতো শুক্তো ভালো লাগে না, আমার যেমন শুক্তো বিয়েবাড়িতে হয় তেমন শুক্তো খেতে ভালো লাগে। তো এখন সন্ধেবেলা, তো বৃহস্পতিবার বললাম কি করব, নিরামিষ খেতে একদম ভালো লাগে না, তো কী রান্না করব ভেবে পাচ্ছিলাম না। ওই জন্য এখানে ভাবলাম একটু শীতকাল, এখন একটু অনেক সবজিও বাড়িতে আছে, তো খিচুড়ি করি। তো খিচুড়ি খেতে আমাদের বাড়িতে সবাই ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি, মামামের বাপিও ভালোবাসে, আর মাম্মামও খুব ভালোবাসে। ওই জন্য ভাবলাম খিচুড়ি করি, সবাই আনন্দ করে খাবে, ওর জন্যে খিচুড়ি বসিয়ে দিলাম। এখানে ডালটা ভেজে নিচ্ছি, ডালটা ভেজে নিয়ে একটু ধুয়ে নিই আমি, অনেকেই মুগ ডাল ধোয় না, এটা ভেজে নিই, আমি কিন্তু একটু ধুয়ে নিই। ধুলে কিন্তু বেশ ভালোই নোংরা বেরোয়, সাদা জল বেরোয়। তো খিচুড়ির সাথে তো শুধু খিচুড়ি খাওয়া যাবে না, তো অন্য দিন হলে ডিম ভেজে নিতাম, চাপ ছিল না। তো আজকে বৃহস্পতিবার, তো ডিম ভাজবো না, অন্য বৃহস্পতিবার অত মানি না, তো অঘ্রাণ মাসের বৃহস্পতিবার মানি। তো একা হাতে কাজ করছি দেখে ওই জন্য বেগুনি ভাজতে চলে এসেছি, সব কিছু রেডি ওই করে নিয়ে একাই করছে।
আর ওরা ভাষায় আমি দেবো এবার, সবার জানা উচিত এবার।
তো কেউ স্ত্রীর যখন কেউ পাশে থাকে না, তখন স্বামী যদি পাশে থাকে তখন কেউ পাশে নেই এটা কিন্তু আর মনে হয় না। তখন মনে হয় কেউ থাকুক না থাকুক অন্তত আমার স্বামী আমার পাশে আছে। তো তাড়াতাড়ি দোকান থেকে চলে এসছে, চলে এসে ও ওই বেগুনি করবে বলে সব রেডি করছে একা একা। তো আর একটা কথা, শ্বশুরবাড়িতে কিন্তু আপনি যাই করে ফেলুন কখনো কিন্তু ভালো বউ হতে পারবেন না, যেহেতু ওটা শ্বশুরবাড়ি, আপনার বাপের বাড়ি না। আর বাপের বাড়ি আপনি কিছুই না করুন তবুও কিন্তু আপনার বাবার রাজকন্যা আপনি। তো শ্বশুরবাড়িতে যদি আপনি দরকার প্রয়োজন বলে যদি রক্তটাও দেন, বলবে এই বাবা রক্ত একটু নুন কম ছিল, এরকম টেস্টলেস রক্ত না দিলেই পারতো। তো ঠিক আছে, তো অত চাপ নেবেন না, তো ভালো হওয়ার চেষ্টাও করবেন না, ভালো কখনোই হতে পারবেন না। আর ভালো হয়ে কোনো দরকারও নেই, ভালো হলে কেউ আপনাকে মেডেলও দিতে আসবে না। নিজেকে আসলে কারোর কাছে কখনো প্রমাণ করতে যাবেনই না আপনি কীরকম, আপনার বিচার করতেও দেবেন না কাউকে, কারণ আপনার বিচার করার ক্ষমতা কারোর কিন্তু নেই, আছে শুধু ভগবানের। তো এখানে বেগুনি ভাজবে, ওই বেগুনিটা ভাজবে।
जाने कितनों को चूना लगा रखा है।
আর সত্যি কথা বলতে কি, নিজের বিবেকের কাছে সৎ থাকুন, নিজে যেন আয়নার সামনে দাঁড়িয়ে যেন মাথাটা উঁচু করে দাঁড়াতে পারেন, নিজেকে দেখতে পারেন, তাহলেই হবে। নিজের কাছে বিবেকের কাছে সৎ থাকুন, দেখবেন আর কিছু মনে হচ্ছে না, কে খারাপ বললো কে ভালো বললো তেমন কিছু এসে যায় না। আর সবথেকে বড় কথা কি বলুন তো, এটা একটা হাস্যকর ব্যাপার, যখন নিজের পেটের ছেলেই যখন বাবা মার কাছে ভালো হতে পারলো না, আমি পরের বাড়ির মেয়ে ভালো হওয়া, ভালো হতে চাওয়া বা ভালো বলবে এটা একটা বিলাসিতা, এটা চাওয়ারও দরকার হয় না, আর চাইবেনও না। তো এই যে ডিনার রেডি আজকে আমাদের সবার, তো খিচুড়ি, আলুর দম, সরি আলু ভাজা আর বেগুনি।
স্কুলের ছুটির সময় হলে ঘন্টা পরে ঢিং।
তো রাত্রিবেলা এখন ওর পড়ার ঝোঁক উঠেছে, ওই জন্যে ও সব ওর বাপির কাছে এসে এ পড়ছে, ছড়া পড়ছে।
আমি বলবো, স্কুলের ছুটির সময় হলে ঘন্টা বাজে ঢং, ঠিক সময় না ঘরে ফিরলে মা রেগে হয়।
তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।